তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা এখন ঘুরতে এসেছি একটু রেল লাইনের দিকে। এদিকে দেখো কালকে রাত্রে এত জল হয়েছে, চারিদিকে জল, সে জলটাই তোমাদের দেখাবো। আমরাও দেখিনি, আমরাও এই প্রথমবার আসলাম, জল হওয়ার পরে এখন আসিনি। তো খবর পেয়েছি যে এত জল হয়েছে, তাই আসলাম এখন। চলো পুরোটা ঘুরে ঘুরে দেখবো। আর হচ্ছে এই যে ওই যে কলা গাছগুলো দেখছো, কলা গাছগুলো অনেকটা নিচে, ওখানে জলের তলায় অর্ধেক জল হয়ে গেছে। ওই যে খেজুর গাছগুলো ডুবে গেছে অনেকটা। এদিকটা পুরো চাষের জমি ছিল, এক রাত্রের বৃষ্টিতে এরকম হয়ে গেছে। আর ওদের জল দেখো, এই এক রাত্রের বৃষ্টিতে এত জল হয়েছে। ওইদিকে দেখো পাটের জমি ডুবে গেছে, সমস্ত গাছপালা খেজুর গাছগুলো সব ডুবে গেছে, পুরো জল হয়ে গেছে এক রাত্রে।
পাট জাগবেইছে আবার।
কালকে রাতটা বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য এগুলো সব চাষের জমি ছিল, চাষ করতে জমিতে। তো দেখো অবস্থা দেখো। আর হচ্ছে আর একটা কথা বলি, এই যে পোলটা দেখছো, এই যে পোলটা 2000 সালের বন্যার সময় কিন্তু এই পোল দিয়ে কিন্তু জল ঢুকেছিল আমাদের এদিকে। ওই গঙ্গাটা কিন্তু বেশি দূরে না, গঙ্গাটা ওই বাঁশ বাগানগুলো দেখছো, ওই বাঁশ বাগানটা পার করে গেলে পরেই গঙ্গা আছে এদিকে। তো গঙ্গা দিয়ে জল এসেছিলো প্রথম, এই দিক দিয়ে জল এসেছিলো প্রথম, জলটা এদিক দিয়ে ঢুকেছিল 2000 সালের বন্যার সময়। আর আমাদের গ্রাম ওইদিকে প্রচুর গ্রাম আছে, যত গ্রামের লোক ওই সাইডটা আছে, চারিদিক দিয়ে গ্রাম আছে, গ্রামের লোক সব উঠে এসেছিলো রেল লাইনে। তখন সমস্ত জায়গায় এরকম জল হয়ে গেছিলো, তো লোক থাকবে কোথায়, সবাই এই রেল লাইনে ছিল। এটা কিন্তু যে কাটোয়া আর এদিকে হাওড়া, এদিকে কাটোয়া এদিকে হাওড়া লাইন। তো সবাই তখন ট্রেন বন্ধ ছিল, তো সবাই আমরা এই রেল লাইনে ছিলাম। এদিকে কালনা থেকে গুপ্তপাড়া যত গ্রামের লোক ছিল সবাই এই রেল লাইনে ছিল তখন। আর তখন এই যখন জল ঢুকেছিল 2000 সালের বন্যায়, এই পোলটা ফেটে গেছিলো, নতুন করে আবার করেছে, এটা পুরো ভেঙে গেছিলো এইগুলো সব।
ভয় লাগে।
ভয় লাগে, ভয় লাগে।
বাবা,
দেখো কত জল। এদিকে আমরা হেঁটে হেঁটে যেতাম, এদিকে রেলে এই পোলের তলা দিয়ে হেঁটে হেঁটে, ওই যেটা ঢালাই রাস্তা দেখছো, ওই যে ওইখানটা ঢালাই রাস্তা, ওই যে লোকজন দাঁড়িয়ে আছে, ওটা একটা রাস্তা, ঢালাই রাস্তা। তো আমরা এদিক দিয়ে গিয়ে ওই রাস্তায় উঠে পড়তাম। আর ওই যে গ্যাসের গোডাউন, এটা গ্যাস অফিস, ওটা দেখো জলের তলায় চলে গেছে অফিসটা পুরো। জল সাবান দিয়ে ডলে দেবো, শ্যাম্পু দিয়ে। ও দেখো পাট,
ওখানে পাট
হ্যাঁ পাট আছে তো, ওইগুলো পাটের দাগ আছে।
বাবা, আমার জল দেখলেই ভয় লাগে।
জল দেখে তো চান করতে ইচ্ছা করছে বন্ধুরা, কি যে করি।
কত জল, ময়ে ময়ে হয়ে গেছে।
এই দেখো, আমি একটা কলপারে দাঁড়িয়ে আছি। এই দেখো কত জল, আমি দেখাচ্ছি। ওই দেখো, ঢিল ছুড়লে পরে তো বুঝতে পারবে তোমরা। দেখেছো কত জল? এদিকে মানে কোনো ঠাঁই নাই, মানুষ তলিয়ে যাবে, যা জল আছে এখানে। এই দেখো আমি কলপারে দাঁড়িয়ে আছি। এদের তো কি অবস্থা দেখো, আর একটু জল হলে পরেই এদের ঘরে উঠে যাবে জল। আর ওই জমিতে দেখো কি অবস্থা, কত জমি। বাড়ির দিকে যাই, অনেক জল দেখলাম, ঘুরলাম সারা বিকেল। ওই যে এখনো জল দেখা যাচ্ছে। চলো আমরা এখন বাড়ির দিকে যাই, আর জল দেখবো না।